So hello বন্ধুরা, তো আজকে daily routine with pigeons day two. তো আজকে তোমাদেরকে বলবো যে আজকে আমার পায়রাকে খাবার দিতে দেরি হলো কেন। তো পায়রাকে এত দেরি করে খাবার দেওয়ার মেন কারণটা তোমাদেরকে আজকে বলবো। তো দেখে নাও, পায়রাটা প্রথমে বিডার পায়রাগুলোকে খাবার দিয়ে দিয়েছি কারণ বাচ্চা রয়েছে। তারপর মাদি সেকশানে দিয়ে দিয়েছি, মাদিগুলো খাচ্ছে, দেখে নাও। তোমরা দেখলেই বুঝতে পারবে এটা রাত্রেবেলা লাইট ফিট করে এসে বাড়িতে এসে লাইট ফিট করে পায়রাগুলোকে তাড়াতাড়ি খাবার দিয়ে দিলাম। বিডার পায়রাগুলোকে প্রথমে দিয়েছি কারণ বাচ্চা রয়েছে, তারপরে নর পায়রাগুলোকে দেবো। তো আজকের মেন কারণটা হচ্ছে যে আমি কাজটায় যে গিয়েছিলাম, তো আজকে প্রচণ্ড দেরি হয়ে গিয়েছিলো, তাই আমি কোনো না বুঝতে পেরে তো দেরি হয়ে গেছে, পায়রাকে খাবারও দেওয়া হয়নি। তো এসে পায়রাকে লাইট ফিট করে খাবার দিলাম, পায়রাগুলো খাবার খাচ্ছে। দেখে নাও, এই বিডার পায়রাগুলো খাচ্ছে খাবার। এদের খাবার খাওয়া হয়ে গেলে জল দিয়ে দিতে হবে। তো নর পায়রাগুলোকেও খাবার দিয়ে দিই বেশি না ওয়েট করে। তো দেখে নাও তোমরা। তো অনেকজনের বিশ্বাস না হতে পারে এটা রাত্রেবেলা নাকি, তো আমি তোমাদেরকে চাঁদও দেখিয়ে দিলাম। তো তোমরা অবশ্যই কমেন্টে বলবে যে পায়রাগুলোকে কি কিছু কমিয়ে দেওয়া দরকার কি, অবশ্যই তোমরা কমেন্টে বলো। দেখে নাও, একটা লাইট ফিট করে যতটা সম্ভব আমার যতটা সম্ভব পায়রাকে খাবারগুলো দিয়ে দিয়েছি, দেখে নাও। আর অবশ্যই যারা চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে প্লিজ বন্ধুরা। তো আমার এখন ডেলি রুটিন তো যেগুলো করছি তোমাদেরকে এভাবেই ডেলি ভিডিও দেওয়ার চেষ্টা করব, কিছুটা ব্লগ টাইপস। দেখে নাও, পায়রাগুলো খেয়ে নিয়েছে, এবার এদেরকে জল দিতে হবে। তো আজকের ভিডিওটা তো বড় করলাম না, তো ছোট করেই করলাম, কারণ দেখতেই তো পাচ্ছ রাত হয়ে গেছে, বেশি বড় ভিডিও করতে পারলাম না। তো দেখে নাও বন্ধুরা চাঁদ, তো অনেকজন না বিশ্বাস করতে পারে, তাই আমি দেখিয়ে দিলাম তোমাদের বিশ্বাস করার জন্য। তো অবশ্যই বন্ধুরা কমেন্টে বলবে যে আজকে ভিডিওটা কেমন হলো। আর ভিডিওটা অত বড় করলাম না। তো চলো বন্ধুরা, আজকের জন্যে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার কালকে ডেলি রুটিন পায়রার ভিডিও নিয়ে আসবো। তো চলুন বন্ধুরা, তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে যে আজকের ভিডিওটা কেমন হলো। চলুন বন্ধুরা, বাই বাই।